আমার নবীজি দুনিয়া থেকে চলে গেছে, ওই পর্যায়ে গিয়ে আবার আরবের মধ্যে অধিক গরম তাপ বেড়ে গেছিল। সৈয়দাতিনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুগের মধ্যে তখনও এরকম অধিক গরম বেড়ে গিয়েছিল। সবাই গিয়ে মা আয়েশা সিদ্দিকার দরবার গেলেন, মা আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে আরজ করলেন, উম্মাহাতুল মুমিনিন, এই অবস্থা আমাদের, আরবের মধ্যে কহর গরম পড়তেছে, হ্যাঁ, দুর্ভিক্ষ চলে আসতেছে, আমরা কি করতে পারি? তখন তো আরবের মসজিদে নববী ছাদ ছিল কিসের? আপনার ছনের ছাদ, তখনও গম্বুজ হয় নাই। তখন কি মা আয়েশা সিদ্দিকা বললেন যে নবীজির ছাদ থেকে একটা যে ছাদ আছে, ছাদ মাথার রওজা মুবারক, রওজা মুবারক ঠিক বরাবর কিছু অংশ তোমরা কি করে দাও, একটু সরাই দাও ছাদটা। যখন একটু ছাদটা একটু আপনার সাইড হয়ে যাবে, রোদের তাপটা গিয়ে নবীজির রওজায়ে পাকের মধ্যে পড়বে। তারপর দেখো আল্লাহ কি করে। এটা বলার দেরি, সবাই গিয়ে নবীজির রওজা পাকের ঠিক বরাবর কিছু অংশ আপনার কি করে দিয়েছে, ছাদটা একটু সরাই দিয়েছে। সরাই দেওয়ার সাথে রোদটা কোথায় পড়ছে? রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মোবারকের উপর বরাবর গিয়ে পড়ছে। পড়ার দেরি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি শুরু করে দিয়েছে। হেকমত কি জানেন এখানে? আল্লাহ রাব্বুল আলামিন তো আমার নবীজির কষ্ট কখনো সহ্য করতে পারে না, পারেনি? পারে না। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, ইমাম বাইহাকি রহমতুল্লাহ, ইমাম সুয়ুতী রহমতুল্লাহ এই একই নামে দুইটা আপনার পৃথক পৃথক রেসালা লিখেছেন। আবার এটা হাদিস শরীফ, কিন্তু হাদিস শরীফ দিয়ে একবার কিতাব নাম লিখে ফেলছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণ আপন আপন কবরের মধ্যে, রওজার মধ্যে সশরীরে এখনো জীবিত রয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার নবীজি এখনো বাহায়াত, আপন রওজায়ে পাকের মধ্যে বাহায়াত। তো মা আয়েশা যেমন বলতেছে, আমার নবীজি বাহায়াত, একজন মানুষ যখন সুস্থ শরীর সবল থাকে, তার উপর যখন গরমের তাপ পড়ে, কেমন লাগে? সে একটু অসহ্য ভাব অনুভূতি প্রকাশ করে তো, অসহ্য নিয়ে প্রকাশটা করে ফেলে। তো আমার নবীজির উপর যখন এই রোদটা পড়ছে, আমার নবীজি গরম যখন বের হবে নবীজির শরীর থেকে, ওনার কষ্ট হবে তো। আল্লাহ কি আমার নবীর কষ্ট সহ্য করতে পারে? পারে না। সেজন্য মা আয়েশার দিকে বললেন, তোমরা গিয়ে নবীর রওজা পাকের ছাদটা একটু খুলে দাও, দেখবে বৃষ্টি শুরু হয়ে যাবে। অনুরূপ ভাবে ছাদটা সরা দেওয়ার দেরি, বৃষ্টি শুরু। এখানে শুধু এই ঘটনা সুবহানাল্লাহ বলবেন, এখানে অনেক কিছু শিখার আছে। শিখাটা কি? সবাই বৃষ্টির যখন অবস্থা খারাপ হয়েছে, বৃষ্টি যখন কোথায় গেছে? মা আয়েশা সিদ্দিকা উনি কেমন মেয়ে ছিলেন, কেমন নারী ছিলেন, কেমন মহিষী, যুগের শ্রেষ্ঠ মহিলার মধ্যে তো উনি অন্তর্ভুক্ত, ঠিক কিনা? ওনাদের মতো আল্লাহওয়ালা ছিল না। এখানের মধ্যে আমাদের একটা হেকমত হলো, হেদায়েত হলো আমাদের জন্য। যখন সালাতুল ইস্তিসকা, তওবা, মানুষকে দান খয়রাত করতে হবে এই দুর্ভিক্ষ দূর হওয়ার জন্য, যাদের সামর্থ্য আছে বেশি বেশি দান খয়রাত করবেন, যাতে আল্লাহ এই তাপদাহটা কমিয়ে দেয়। এগুলোর মাধ্যমে এই তাপদাহটা দূর হবে। তো যেটা বলতে চাচ্ছি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা থেকে আমাদেরকে হেদায়েত দেওয়া হচ্ছে, যখন এরকম অবস্থা হয়ে যাবে, ইস্তিসকার নামাজ, তওবা, দান খয়রাত, এগুলোর মাধ্যমে সমাধান আসবে না, তখন তোমরা যুগের যে শ্রেষ্ঠ পুরুষ, শ্রেষ্ঠ নারী, যে আল্লাহওয়ালা বান্দারা রয়েছে, তোমরা তাদের দ্বারস্থ হও। তারা যদি দোয়া করে, তো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়ার বিনিময়ে সাথে সাথে আমাদের সমস্যা হল করে দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আদ-দুআউ, আমার নবীজির ভাষায় বলেছেন, আদ-দুআউ বালা। আমার নবীজি পাক, নবীজি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের হাত মোবারক যখন উপরের দিকে তুলে দোয়া করেন, তখন বৃষ্টি হয়। এইভাবে আমার নবীজির আশেক যারা, আল্লাহওয়ালা যারা, ওনারা যখন হাত তুলে দোয়া করে, তাদের দোয়ার মাধ্যমে বিপদ, আপদ, বালা, মুসিবত দূর হয়ে যায়। তাহলে যুগের মধ্যে নেককার পরহেজগার আপন আপন এলাকার মধ্যে কে আছে আপনারা যাচাই করেন, কে বেশি ইবাদত করে। শুধু ইবাদত করলে হবে না, খুলুসিয়ত থাকতে হবে, আদর্শ থাকতে হবে, ইসলামের যে ফরজিয়ত এগুলোও পালন করতে হবে। আপনি অনেক তো এখন তো তাসাউফ নামে এমন অবস্থা, অনেকে তাসাউফের আমল করতে এমন অবস্থা, সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কোনো তাসাউফ তরিকত নেই। প্রত্যেক হক্কানি বুজুর্গানে দ্বীন যারা তরিকতে মাশায়েখ আছে, ওনাদের প্রথম সবক হলো আগে কি? আল্লাহর ফরজ, ফরজিয়তকে পালন করা। এরপরে আপনার সুন্নত, মুস্তাহাব, নফল যা পারেন আপনার সামর্থ্য এগুলো করবেন, কিন্তু ফরজ বাদ দিয়ে তরিকত হবে না। তাহলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে কি? দুর্ভিক্ষ সমস্যা সমাধানের জন্য আমাদেরকে কোথায় যেতে হবে? আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। ওনাদের কাছে যখন আমরা যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্যা, দুর্ভিক্ষ বলেন, তারপর যাই বলেন, নিমিষেই সমাধান করে দিবেন।